দেখ আমার লাটা আমার কাছে এসছে বলে কিভাবে মারছে কাজাদি মাগি।
চাচি দাঁড়াও, বস্তা দেখবো।
এ সেলটা কি বলছে?
বস্তা দেখবো না, ভুটকু ছিড়িলি সব চলে যাচ্ছে।
ছুরি থেকে বুড়ে হয়ে গেল, কেউ বলতে পারলো না চোর। আর তুমি দুটো বুট কুমে আমাকে বলছো চোর। তুমি এসে বললে কিনে আনলে কি?
হ্যাঁ চাচি, ছাগলটা কিনে আননু।
আমিও একটা ছাগল পুষে নিয়ে নিবো বলছো না?
চাচি তুমি যখন বলছো একটা ছাগল পুষা নিলিব, তুমি আর আমি মাঠে ঘাস তুলতে যাব।
হবে। চাঁদনি, ও চাঁদনি, বাড়িতে আসলে কি?
হ্যাঁ আছি চাচি।
এ দেখো ছাগল লাস নো, আজ বিকালে মাঠে ঘাস তুলতে যাবো, হবে?
চাচি সকালেও যাব না বিকালেও যাব না, দুপুর বেলায় যাব, মাঠে লোক থাকবে না।
এখন তো সকালবেলা আমি ছাগল নিয়ে বাড়ি যাই, যখন দুপুরবেলা ঘাস কাটতে যাবো তুমি ডাকবা।
ঠিক আছে চাচি, ডাকবো।
দাদু তোর ছাগলটা তো কি সুন্দর, আমায় দিবি?
পরের ছাগল পুষে না নো, এই ছাগল আমি তোকে দিতে পারবো না, এর পেটে হলে দিব।
দাদু তোর ছাগল খাবে কি? তোর আমি মাঠে ঘাস তুলতে যাবো।
তো যেতে হবে না, তোর জল্লাদ মা আবার বইকবে। তোর মা ডাকছে, যা, নাহলে আবার মারবে।
তোকে বলি না ওইদিকে যাবি নি?
দেখ আমার লাটা আমার কাছে এসছে বলে কিভাবে মারছে কাজাদি মাগি।
থাকো তুমি, আমি ছাগলের লেগে চারটি ঘাস তুলে আসি।
ঠিক আছে যাও।
কই গো চাচি, দুপুর হয়ে গেল, চলো।
অনেকক্ষণ তোমার লেগে বসে আছে, তুমি আসছো না?
দুপুরে রান্না বান্না করতে গিয়ে দেরি হয়ে গেল, আর বকো না, চলো।
কোন মাঠে তুলবো?
চলো ওই কাছেই তুলবো। লা পটলে ভরে তুলি।
কত লোক আছে।
কারগা পটল ঘাস তুলো না।
ঠিক আছে বাপ।
এ তো কারা বান ভেঙে গেছে, ঘাস তুলো না।
না বাপ, আমরা কারো অনেক করিনি।
চলো চাচি, এদিকে ঘাস হবে না, অন্যদিকে তুলে গিয়ে।
ওগো মেয়েটা ভুটকু ঘাস তুলো না।
না বাপ, আমরা দরকার হলে চারটি চাইলে আমরা কারো অন্যায় করিনি।
সবাই বলে চুরি করবো না, আবার দেখো দেখো সব ভুটকুগুলা চুরি করে লিখেছে।
না, আমরা কারোর জন্য সে হাতে দিইনি।
চলো আজ আর তুলবো না, এতেই হবে।
চলো কালকে এসো, আবার ভুটকু ভুঁইয়া তুলবো।
ঠিক বলেছো, কাল এসে আগে ওইখানে তুলবো, চলো।
চাচি তাহলে বাড়ি যাও।
ঠিক আছে,
চাচি চলো।
চ মা চ।
দেখিস মা কেউ আসলে বলিস।
ঠিক আছে বলবো।
চমা তোর হয়নি, আমার হয়ে গেছে।
চলো আমার হয়ে গেছে।
ওগো মেয়েটা এত ঘাস কমে পাইলা, আমরা তো ঘাস পাইনি।
মাঠে কত গাছ তুলগা না।
চাচি দাঁড়াও, বস্তা দেখবো।
এ সেলটা কি বলছে?
বস্তা দেখবো না, ভুটকি ছিড়িলে সব চলে যাচ্ছে।
ছুরি থেকে বুড়ে হয়ে গেল, কেউ বলতে পারলো না চোর। আর তুমি দুটো বুট মানে আমাকে বলছো চোর।
দাও তোমার বস্তা ঢালি। আ।